পঞ্চশস্য বা রবিশস্য কি? কেন একাদশীতে পঞ্চশস্য বর্জন করতে হয়? শাস্ত্রে কোথায় একাদশী দিন পঞ্চশস্য বর্জনের কথা উল্লেখ আছে? আসুন জেনে নেই। প্রথমে পঞ্চশস্য বা রবিশস্য কি? ধান, গম, যব বা ভুট্টা, ডাল ও তেল, এই পাঁচ ধরনের শস্যকে একত্রে পঞ্চশস্য বলা হয়। এই পাঁচ ধরনের শস্য জাতীয় সমস্ত খাবার একাদশীতে নিষিদ্ধ। পদ্মপুরাণের ক্রিয়াযোগ সারখণ্ডে উল্লেখ আছে, ভগবান সৃষ্টিকালে মর্ত্যলোকের শাসনের জন্য একটি পাপপুরুষ নির্মাণ করেন। সেই পাপপুরুষের দেহ সমস্ত পাপ দিয়ে তৈরি। একদিন বিষ্ণু গরুড়দেবকে নিয়ে যমদরবার দর্শনে আসেন। যমালয়ের দক্ষিণ ভাগ থেকে নরকে পাপীদের আর্তনাদ শুনতে পেলেন। তারপর ভগবান তাদের পাপ মুক্ত করতে নিজেকে একাদশী রূপে প্রকট করলেন। তখন সবাই একাদশী ব্রত পালনের মাধ্যমে পাপমুক্ত হতে লাগলো। আর পাপপুরুষ তখন বিষ্ণুর কাছে নিজের আশ্রয় প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু পাপপুরুষকে একাদশী তিথিতে এই পঞ্চশস্যের মধ্যে আশ্রয় প্রদান করেন। তাই চান্দ্রমা তিথির একাদশতম দিনে পঞ্চশস্য বা রবিশস্য বর্জন করতে হয়। অনেক শাস্ত্রে একাদশীতে পঞ্চশস্য বর্জনের কথা উল্লেখ আছে। এই পর্বে আমরা গর্গ সংহিতা থেকে জেনে নেব। তো গর্গ সংহিতার 61তম অধ্যায় 50 শ্লোকে বলা হয়েছে যে অন্যান সর্বান বর্জয়িতা গোধূমাদ্যম নৃপেশ্বর একাদশম প্রকুর্বীত ফলাহার মুদা নরঃ। অনুবাদ: হে নৃপবর, গোধূমাদি অর্থাৎ আটা, গম, ময়দা এবং অনুরূপ সর্ববিধ অন্ন বা রবিশস্য বর্জন করিয়া মানব একাদশীতে সানন্দে অত্যন্ত ফলাহার করিবে। সুপ্রিয় ভক্তগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সকলে শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। হরে কৃষ্ণ।